হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আর একটা রান্না শেয়ার করতে এসেছি। আজকে সিম্পল একটা রান্না করে দেখাবো তোমাদের। এই যে আলুটা সিদ্ধ দিয়ে দিলাম, আর জলটা আগে গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আজকেও ডিমের একটা রেসিপি, সিম্পল একদম। আগের দিন ডিম কষার একটা রেসিপি করলাম, আজকের রেসিপিটা পুরো অন্যরকম ডিম রান্নাটা। দেখো আলু দিয়ে আর ডিম দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে সিদ্ধ বসিয়ে দিলাম ডিমটা, আমি আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমি সিম্পলের মধ্যে করবো, আমি বেশি কিছু নিয়ে নিই। এদিকে অল্প কটা আদা নিয়েছি কুচিয়ে, আর এইখানে চারটে পাকা দেখে কাঁচা লঙ্কা নিয়েছি, হালকা পেকেছে কাঁচা লঙ্কা নিয়েছি। এদিকে এই যে জিরে নিয়েছি, সাদা জিরে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এই নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা দেখো, আমি তার সাথে এটা কুমড়োর বড়ি, এই কুমড়োর বড়িটা দিয়েই আমি এই ডিমের এই রেসিপিটা সিম্পল একটা রেসিপি করব। তোমরা কে কে ডিম দিয়ে কুমড়োর বড়ি দিয়ে এই রেসিপিটা খেয়েছো কিনা আমি জানি না, একদিন করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে রেসিপিটা। আর এই কুমড়োর বড়িগুলো তোমরা দেখছো যেটা, সেটা আমার দোকান থেকে কিনে আনা না, এটা আমাদের হাতে নিজেদের দিয়ে। আমি তো কুমড়ো বড়ি দিতে পারি না, আমার দিদি আমাকে কুমড়ো বড়ি দিয়ে দেয় বেশি করে, আমার এক বছর ধরে হয়ে যায়। তাই এটা নিজেদের হাতে দেওয়া কুমড়ো বড়িটা দেখতে পাচ্ছ। তাই ঠিক আছে, এইদিকে আমি তাই সব মশলাগুলো মিক্সচারে করে নিই। মশলাটা করে আমি ফিরে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ডিম আর আলু একসাথে সিদ্ধ হয়ে গেছে। ডিম সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে। এবার আমি তুলে নেব। ডিম আর আলুটা তুলে নিয়েছি, তুলে ডিমটা সিদ্ধ করেও নিয়েছি। দেখো ডিম আর আলু তুলে নিয়েছি, নিয়ে ডিমটা চুলে পরিষ্কার করে নিয়েছি। এবার পুরো ভিডিওটা দেখতে দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না। কড়াইতে এই যে ডিম সিদ্ধ করেছি তো, তারপর জল একটু যেটুকু জল ছিল শুকিয়ে গেছে, ওই জন্য ওরকম একটা কালার এসেছে কড়াইতে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। একদম সিম্পল একটা ঘরে উপকরণ দিয়েই রান্না। আমি সবসময়ের জন্য বন্ধুদের সবসময়ের জন্য সিম্পল রান্নার ভিতরেই দেখাই, কারণ আমি বেশি কড়া পাকের রান্না কিন্তু করে দেখাই না বন্ধুরা, সিম্পলের ভিতরেই দেখাই। তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি সিম্পলের মধ্যে দেখানোর চেষ্টা করি। আমি সবসময়ের জন্য ঘরোয়া রান্নাই করি।
ওই তেলের ভিতরে হালকা একটু হলুদ দিয়ে দেবো, তাহলে হবে কি ডিমটা আর ভাঙবে না। আর হালকা একটু নুন দিয়ে দিলাম, তাহলে ডিমটা একটুও ভাঙবে না, ওই জন্য আমি ওইটা দিয়ে দিলাম। খুব গরম হয়ে গেছে তেলটা, ডিমটা ভেজে নেবো। আর নিজে একা হাতে ফোন ধরে ভিডিও করাটা খুব টাফ বন্ধুরা, তোমরা তো ভালো করে জানো। এদিকে মেয়েটারও শরীর ভালো না, সেও ধরতে পারছে না। অন্যদিন তো মেয়ে আমাকে ফোনটা একটু ধরে দেয়, ওকে কী বলবো, নিজেরই শরীরটা ভালো না, নিজে নিজে যেটুকুনি পারছি সেটুকুনি করছি। প্লিজ কিছু মনে করো না খারাপ হলেও। দেখো ডিমটা আমার ভেজে নিয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমটা কিন্তু আমি তুলেই নিলাম। এবার ওই আলুটা ভেজে নেব। ফোনটা একটু এদিক ওদিক হচ্ছে, কারণ এক হাতে ফোন ধরে ভিডিও করাটা খুব কষ্টকর হয়ে যায় বন্ধুরা, তোমরা তো জানো। আলুটা একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুটা আমার লাল করে ভেজে নিয়েছি, আলুটা তুলে নেব। ওই তেলে কুমড়োর বড়ি কটা ভেজে নেব। কুমড়োর বড়িটা লাল লাল করে ভেজে নেবো। তো কুমড়োর বড়ি দেওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে যায় ভাজা, তোমরা তো জানো। কুমড়োর বড়ি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দেবো। আমি তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলা দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই দেখো, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ক্যামেরা তাও একবার সরে গেছে, একা একা করে অসুবিধা হয়ে যায়। দেখো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর আলু তো বেশি ভাজতে হবে না, কারণ আলুটা তো এমনিই ভাজা, তোমরা দেখতে পেয়েছো বন্ধুরা। আমি এইবার মশলাটা দিয়ে দেবো। আদা জিরে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম।
পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর আলুটা আমার সিদ্ধ করা রয়েছে, আমি ডিমটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভেজে রাখা কুমড়োর বড়ি কটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু এবার একসাথে ভালো করে কষিয়ে নেব। কে কে এইভাবে ডিম রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। দেখো এবার আমি জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। কে কে এইভাবে ডিম রান্না করে খেয়েছো কমেন্টে জানাবে, আর না খেলেও জানাবে। এটা আমার একটা, দেখতেই পাচ্ছ আমি কোনো শুকনো লঙ্কা অ্যাড করিনি, শুধু একটা লঙ্কা আমি ফোড়নে দিয়েছি, আর আমি কোনো কিছু শুকনো লঙ্কা অ্যাড করিনি। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ডিমের ঝোলটা ফুটে উঠেছে। আমি আর 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আমি একটু হালকা ঝোল রেখেছি, কারণ এটা হচ্ছে সিম্পলের ভিতরে করছে। দেখো আর একটু সামান্য একটু আমি শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। এবার আমি ডিমের ঝোলটা নামিয়ে দেবো। আমি এটা সিম্পলের ভিতরে বেশি আমি শুকনো শুকনো করবো না, হালকা পাতলা একটু ঝোল থাকবে।
দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি হালকা একটু ঝোল রেখেছি। একদম সিম্পলের ভিতরে এই কুমড়োর বড়ি দিয়ে ডিমের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সব ফিরে আসবো আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।